শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। কর্মক্ষেত্রে মহিলা কর্মচারীদের ঋতুকালীন ছুটি দেওয়ার ব্যাপারে উদ্যোগ রাজ্যের। দেখুন, বর্তমান রাজ্যে ক্ষমতাসীন দলের অধীনে এ রাজ্যের মহিলারা আগের তুলনায় অনেক বেশি সুরক্ষিত। এই রিপোর্ট একদিকে যখন কেন্দ্রীয় সরকারও তাদের বার্ষিক রিপোর্টে মেনে নিয়েছে, তখন এ রাজ্যের মহিলাদের জন্য নতুন সুবিধা নিয়ে আসতে চলেছে সরকার। তার জন্য মহিলাদের ঋতুকালীন সময় যে নানাবিধি সমস্যা হয়ে থাকে, তার জন্য তার কাজের জায়গায় বেশ সমস্যা তৈরি হয়ে থাকে। এবার সেই সব সমস্যা থেকে মহিলাদের মুক্তি দিতে সরকারিভাবে মাসিকের সময় ছুটি দেওয়ার বিষয় নিয়ে সদর্থক পদক্ষেপ নিতে চলেছে রাজ্য। এমনটাই জানালেন রাজ্যের নারী এবং শিশু বিভাগ এবং সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে সরকারি অনুষ্ঠানে এই কথাই জানান মন্ত্রী। এদিন মন্ত্রী জানান, আমাদের রাজ্যে মহিলাদের নানান চ্যালেঞ্জের মধ্য দিয়ে কাজ করতে হয়। তাদের সেই সময় চ্যালেঞ্জের সময় মোকাবেলা করতে সরকারিভাবে নানান প্রকল্প তৈরি করা হয়েছে, যার কারণে রাজ্যের বহু মহিলারা উপকৃত হচ্ছেন। সেই কারণে বর্তমানে রাজ্যের মহিলাদের এসব থেকে বড় সমস্যা ঋতুকালীন তাদের সুরক্ষা। এই বিষয়ের কথা মাথায় রেখে যাতে সকল স্তরের সংস্থার, সেটা সরকারি হতে পারে এবং বেসরকারি হতে পারে, সব জায়গাতেই যাতে প্রতি মাসে মহিলাদের এই ছুটি বরাদ্দ করা যায়, তার বিষয়ে বিষয়ে সরকারিভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে। এই বিষয়টি খুব শীঘ্রই রাজ্য চালু করা হতে পারে বলেই জানান মন্ত্রী। এছাড়াও এদিন ওই অনুষ্ঠানে মঞ্চ থেকে এই দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি সংঘমিত্রা ঘোষ জানিয়েছেন, রাজ্যে এবার মহিলাদের চাকরির বিষয়ে বিশেষ গুরুত্ব দিয়েছে। মূলত যারা সামাজিকভাবে নানাবিধি অত্যাচারিত হয়ে সরকারি সাহায্য দিন যাপন করছেন, তাদের মধ্যে যে প্রতিভা আছে তাকে প্রকাশ্যে নিয়ে এসে তাদের কর্মসংস্থান বিষয়টি শুরু করা হয়েছে। তার জন্য বিভিন্ন শিল্পগোষ্ঠীর সঙ্গে আলোচনা করা হয়েছে। প্রয়োজনে সেই সব মহিলাদের আরও ট্রেনিং দিয়ে কাজের জন্য প্রস্তুত করে নিতে সাহায্য করবে রাজ্য। এই ছিল একটা আপডেট আমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।